আমরা আজকে হচ্ছে যে মার্কার উপরে বল রেখে এবং হচ্ছে যে এই থেরাবেন আছে, থেরাবেন বাঁধবো কোমরে বেঁধে, তারপর হচ্ছে যে প্রত্যেকটা বল দৌড়ে গিয়ে এইভাবে করে হচ্ছে যে এই দৌড়ে গিয়ে এইভাবে বলটা নিব, নিয়ে তারপর হচ্ছে যে ওইখানে রাখবো ওই মার্ক ওই কোণের মধ্যে। তারপরে আবার এক সেট পুরো হয়ে গেলে আবার বলটা হচ্ছে যে জায়গা জায়গা আনি রাখবো। তো এতে সুবিধা কি? এতে সুবিধা হচ্ছে যে আপনার এই পায়ের যে আমাদের হচ্ছে থাই এবং হচ্ছে যে এই যে আমাদের কাপ মাসেল, এটাতে হচ্ছে যে স্ট্রেংথ বাড়বে। একই সাথে হচ্ছে যে আপনার রিদমটা বাড়বে, কুইক মুভমেন্টের রিদম দৌড়াই, আবার কুইক ব্যাকের রিদম দুটোই বাড়বে। তো আমরা আজকে হচ্ছে যে এইটা তিন সেটে করার চেষ্টা করব। প্রথম আনবো বল, বল টাচ করবো, তারপর হচ্ছে নিয়ে এক করবো, আবার দ্বিতীয়বার হচ্ছে যে আবার বলটা রাখবো, রেখে একটা সেট হলো। এভাবে আমরা তিনটা সেট, এই আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন তিনটা সেট করে করবেন। তো আমরা চেষ্টা করবো তিনটা সেটে দেখানোর জন্য। যদি একটা সেট করার পরে যদি টাইম লেন্দি হয়ে যায় তাহলে আমরা একটা সেট করব, জাস্ট এটা ডেমো হিসেবে। রেডি? হ্যাঁ, ডান পাও, ডান পাও, হ্যাঁ, বলটা এক জায়গায় রাখতে হবে, তুমি উপরেতে ছেড়ে দিছো কেন? হ্যাঁ, অ্যাগেন অ্যাগেন অ্যাগেন, বল আবার জায়গায় রাখো, নন স্টপ বল আবার জায়গায় রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট এখান থেকে শুরু করছে। হ্যাঁ, আর একটু দূরে থেকে যে রাউন্ড, একটু ডিস্টেন্সে রেখে দিতে হবে। হ্যাঁ, অ্যাগেন, ওকে, ব্যাক।
ওকে দাঁড়াও, হ্যাঁ রেডি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আটকাই গেছি তো। এই এটা এটা ধরি, এটা হইলে আর একটু, হ্যাঁ এই এই যে এটা ঠিক আছে। হ্যাঁ তুমি তুমি তো তোমার জায়গা থেকে নড়ো না। এই যে দেখো, এই এইখানে রাখবো। হ্যাঁ ওকে রেডি, স্টার্ট দাও। আমি হচ্ছে যে এখন একটা রাউন্ড আমি কমপ্লিট করবো, তো আমার পার্টনার একটা করছে, আমি এখন একটা করবো। এবার আমরা তিনটা ডেমো দেখাবো। তিনটা রাউন্ডে আপনারা এক একজন হচ্ছে যে এক রাউন্ড সেট, এক রাউন্ড করে আপনারা হচ্ছে যে রেস্ট নেবেন, দেন হচ্ছে যে দ্বিতীয় রাউন্ডে আবার একটু সময় নিয়ে আবার হচ্ছে দ্বিতীয় রাউন্ড শুরু করবেন, আবার একটু রেস্ট নেবেন, তারপর হচ্ছে আবার দ্বিতীয় রাউন্ড করবেন। এই রেডি? হ্যাঁ
রেডি।
হ্যাঁ হ্যাঁ গুড গুড, সুন্দর এটা সব। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এক করে এটা বল এক জায়গায় রাখো। হ্যাঁ হ্যাঁ, লাস্ট থ্রি। হ্যাঁ গুড। হ্যাঁ last one, yes last one, come on come on. হ্যাঁ yeah come on come on, good. হ্যাঁ হাঁটে হাঁটে হাঁটি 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 না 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 না। আমাদের হচ্ছে যে টোটাল হচ্ছে তিনটা সেট করা হয়েছে। আমরা হচ্ছে যে তিনটা ডেমো দেখাইছি দুইজনে মিলে। তো আমার হচ্ছে যে দুইটা হয়েছে, আমার পার্টনারের দুইটা হয়েছে, চারটা হয়ে গেছে। তো আমরা হচ্ছে যে তিনটা ডেমো মোট কমপ্লিট হয়েছে, কিন্তু আমাদের টোটাল রাউন্ড হয়েছে চারটা। তো এটা করলে হচ্ছে যে একদম আপনার হচ্ছে যে ফিল্ডিংয়ের যেমন হচ্ছে যে অ্যাবিলিটি বাড়বে, তেমনি হচ্ছে যে আপনার কাপ মাসেলগুলো, থাই মাসেল স্ট্রং হবে, আপনার ওয়াচিং অ্যাবিলিটি, বল ধরার অ্যাবিলিটি বাড়বে। তারপর হচ্ছে যে অ্যাকুরেট প্লেসিং, পা প্লেসিং, এবং হচ্ছে যে বোলিংয়ের ক্ষেত্রে হোক, আপনার হচ্ছে যে ব্যাটিংয়ের ক্ষেত্রে সব দিকে আপনার হচ্ছে যে ইমপ্রুভ হবে। তো এই প্র্যাকটিসটা হচ্ছে যে খুবই ইফেক্টিভ প্র্যাকটিস। তো আশা করি ইনশাল্লাহ আপনারা হচ্ছে যে এইভাবে মার্কারের উপর বল দিয়ে এই প্র্যাকটিসটা করবেন এবং হচ্ছে যে অনেক আপনাদের ইমপ্রুভ হবে এবং হচ্ছে আপনারা হচ্ছে যে ফিজিক্যালি অনেক এনার্জেটিক হবেন। তো ইনশাল্লাহ আপনারা এই ধরনের আরও টেকনিক এবং হচ্ছে যে এই ধরনের আরও অনেক কিছু পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে কোনো একটা সময় আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই।